হাই ফ্রেন্ডস, এই যে আমরা খেতে বসেছি। আজকে কম্পিটিশান হবে দুজনের মধ্যে, আমার ভাগ্নে আর মামি। ভাগ্নে আর মামির মধ্যে কম্পিটিশান হবে, কে জিতবে। যে জিতবে তার লেবু লঙ্কা খাওয়া লাগবে না, না জিত যে না জিতবে তাকে লেবু লঙ্কা খেতে হবে। খুব ঝাল। এ দেখো কত কি নিয়ে বসেছি, আজকে রান্না করেছি এগুলো। রাখি পূর্ণিমার দিন আজকে রান্না হয়েছে। এই যে দেখো মাংস, এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, ডাল, আমের আচার, লঙ্কা, লেবু, ওখানেও সেমি আছে, ডাল আছে সাথে। এবার আমরা খাওয়াটা শুরু করব। এবার শুরু করছি। ডাল।
আমার শেষ, আমি ফার্স্ট, ইয়ে আমি ফার্স্ট। নাও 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 নাও, এই যে এখনো আছে, তোমার ফিনিশ হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি লেবু লঙ্কা খাও। এই যে এই যে এই যে এই যে লঙ্কা আর এই যে এই যে লেবু, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও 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 খাও, পুরোটা পুরোটা, হ্যাঁ পুরোটা, লেবুটা খাও, লেবুটা খাও। হ্যাঁ আমি জিতে গেছি, বাই।